লাশ
প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka Stv তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 23 এপ্রিল 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, দলের সিদ্ধান্ত অমান্য করে এমপিদের স্বজনেরা ভোটে, আমাগের অবস্থা কেরোসিন।
ছেলে প্রথম আলো সন্তানকে নাতিদের
শেয়ারবাজার চলছে অস্থায়ী সিদ্ধান্তে সুফল নেই।
ভাগীরথী সাহা, কদমতলা।
The New Age, relentless heatwave wreaks havoc.
মানে পাশাপাশি।
Dainik Bonik Barta, বাড়তি ভাড়ায় রেল ভ্রমণ 4 মে থেকে, প্রত্যাহার হচ্ছে রেলওয়ে দূরত্বভিত্তিক রেয়াতি সুবিধা।
দুই ছেলে একটা নাতি। কি আসলে জানছেন ওনার ইতিহাস ভাগীরথী?
দুদিনের সফরে ঢাকায় কাতারের আমির।
সদর থানার সামনে
The Daily Star, heat waves in April getting longer.
পুরনো পরে সদর মহিলা কলেজ
Dainik Samakal, MP পুত্রসহ 25 প্রার্থী বিনা ভোটে জয়ের পথে, কেউ কথা না শুনে হতাশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা।
নিয়ে যাবে পাক বাহিনী।
সামনে তাপমাত্রার চাপ, সমালোচনা হবে কঠিন।
স্কুলে
দৈনিক যুগান্তর, দুই দলের নির্দেশনা উপেক্ষিত সরেননি এমপি মন্ত্রীর স্বজনেরা, হিট স্ট্রোকে আরও 7 জনের মৃত্যু।
রান্না করে তখন
দৈনিক আজকের পত্রিকা, চিনি বিক্রি পাহাড়ি তরুণীরা,
পানি টানতো। তখন তো আর ওয়াটার সাপ্লাই ছিল না, রেস্টুরেন্টে পানি নিয়ে যেত।
রাউজানে আরও ভোট লাগে না, আর ভোট লাগে না, আওয়ামী লীগের নির্দেশ মানলেন না এমপির স্বজনরা।
তো
খবরের কাগজ, পাঠক সৃষ্টির উদ্যোগে গলদ।
সরকারি অফিস টফিসে রান্না করা খাবার
প্রতিদিনের বাংলাদেশ, ঢাকা এখন তপ্তদ্বীপ।
সাধারণত ডাইনিং
যায় যায় দিন, কমছেই না গরম, আরও 3 দিনের হিট অ্যালার্ট।
কালকে
নয়া দিগন্ত, লক্ষ্যমাত্রা অর্জন হচ্ছে না, চাল উৎপাদনে কমছে মজুত।
মেজর জিয়াউদ্দিন
The Business Post, resolving Bangladesh GSP issues a vested EU interest.
Captain.
ভোরের আকাশ, পানি পলি বায়ুতে মাইক্রোপ্লাস্টিক।
দুদিন পর আর পানি
আজকের দৈনিক, ফসল উৎপাদন ব্যাহতের শঙ্কা, তীব্র গরম, বেড়ে চলছে স্বাস্থ্য ঝুঁকি, সারা দেশে তাপদাহ।
বলতো মানুষ হ্যাঁ, ওই সার্কিট হাউসটা না, সার্কিট হাউসের পিছন
সারা দেশে হিট স্ট্রোকে 7 জনের মৃত্যু। বাংলাদেশ জার্নাল, বাতাসে আগুনের হলকা, ফের হিট অ্যালার্ট জারি।
এসডিও এটা সহজ, এসডিওর বাসায় পানি
খোলা কাগজ, বাড়ছে বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার, তাপদাহ কমছেই না, আরও 3 দিন heat alert. Daily Observer, BD rules out red carpet for Qatar Emir, President received him at airport.
Ahmed Khan Ali Ahmed
আজকের খবর, কাতারের আমির ঢাকায়, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। তাপমাত্রা আরও বাড়তে পারে, ফের 3 দিনের সতর্কতা। ভোরের ডাক, তীব্র তাপ প্রবাহ অব্যাহত, বাড়ছে হিট স্ট্রোক।
জামাইয়ের বাড়িতে
দৈনিক জনতা, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের সিদ্ধান্ত উপেক্ষিত।
ওখান থেকে
সনদ বাণিজ্যের ঘটনায় কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অপসারণ। ভোরের কাগজ, দীর্ঘস্থায়ী হবে তাপপ্রবাহ।
রাজি হয়ে
প্রতিদিনের সংবাদ, অপরিকল্পিত নগরায়নে তীব্র তাপপ্রবাহ, অভিমত বিশ্লেষকদের।
ওদের।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।